চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অধিকার মঞ্চ জানিয়ে দিয়েছে, হাইকোর্টের নির্দেশ মতো নতুন আন্দোলন স্থলে যেতে তাদের আপত্তি নেই, কিন্তু পরিকাঠামোর ব্যবস্থা হলে তবেই সল্টলেকের বিকাশ ভবনের উল্টো দিকে সেন্ট্রাল পার্ক লাগোয়া অঞ্চলে অবস্থান বিক্ষোভে বসা সম্ভব। মূল দাবি দাওয়া নিয়ে রাজ্য প্রশাসন সংবেদনশীলতার পরিচয় না দিলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে।
যদি সত্যিই প্রকৃতপক্ষে হাইকোর্টের নির্দেশ থাকে আমাদের স্থান পরিবর্তন করতে হবে, লিখিত অর্ডারটা আমরা আগে পাবো। এছাড়া আমরা একসঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। এখানে আমরা এখন যারা উপস্থিত আছি আমরা শুধুমাত্র এই কজনই সিদ্ধান্ত নেব না, আমাদের সমস্ত কোর কমিটি আছে, সমস্ত পিটিশনার আছে এবং আজকে যারা হাইকোর্টে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে একযোগে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী নিজে আমাদের সঙ্গে কথা বলুন, সকলের সামনে এসে তিনি এই কথাটা বলুন যে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে বা কী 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 পদক্ষেপ নেওয়া হবে আরও, যেখানে দাঁড়িয়ে এই নিশ্চয়তাটা যেন থাকে যে যোগ্যদের কারোর চাকরি যাবে না, তারা আবার পুনর্বহাল হতে পারবে। তাহলে সেইগুলো আমরা না জানলে কি করে আশ্বস্ত হব? আমরা শুধুমাত্র সরকার রিভিউতে গেছে বা সেই মানে আশায় বসে থেকে কি সন্তুষ্ট হতে পারবো, সেটা কখনো সম্ভব নয়।